সুপ্রিয় দর্শক মণ্ডলী, ক্যামেরাম্যান রাজীবের সাথে আমি ডিপি দিদার খান। শুরুতে আমি বলবো, হে খোদা, উঁচুতুন একটা রশি পালা আমার উঠাইয়ে নিয়ে যাও। মাডিয়া চুলের মতো চেহারা, তারা নাকি প্রবাসীর বিরুদ্ধে কথা বলে। এরে তোরা কি বিয়ে বইবি আমাদের কাছে? আমরা প্রবাসীওয়ালারা তো এরশাদের আমল থেকে এই চেহারার মেয়েদেরকে বিয়ে করা বন্ধ করে দিচ্ছি। আমার দুইটা দিন ঘুম নাই নিন নাই, আমি বহুত টেনশন আছি যে এ চেহারার মেয়েগুলো আমি আরো কোথায় দেখছি দেখছি দেখছি। বহুত চিন্তা করার পরে পরবর্তীতে মনে হলো গ্রামের টুকরি দিক গোবর টোয়ায় যে সেম সেম, হেগুনের চেহারা তোকে চেহারা সেম। এরে তোগরে তো গ্রামের সাধারণ কোনো মানুষের কাছে বিয়ে দিতে হইল চারটা জিনিস লাগে। একখান ওয়াশিং মেশিন দিতে হয়, ইজ্ঞা গরু দিতে হয়, ইজ্ঞা ছাগল দিতে হয়, আর রাষ্ট্রপতির খোলা সিটি দিতে হয়, নইলে তোকে বিয়ে হয় না গ্রামগঞ্জেও। আর তোরা কর প্রবাসী, প্রবাসীরা তো তোকে বিয়ে করতে না, কারণ প্রবাসীরা কারো যৌতুক লো বিয়ে করে না, আর তোকে যৌতুক ছাড়া বিয়ে দন জানা, রাষ্ট্রপতির সিটি ছাড়া তোকে বিয়ে হয় না। তোরা কি প্রবাসীদেরকে নিয়ে কথা বলবি? আর প্রবাসীদের বিরুদ্ধে এ ধরনের মাড়িয়ে চুলের মতো চেহারা লই প্রবাসীদের বিরুদ্ধে কোনো কিছু করলে আমার তরফ থেকে হানো খাবে ঠুল্লু। মনে রাখবি, প্রবাসীদেরকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করার আগে চিন্তা করবি যে তোর বংশের কেউ প্রবাসে আছে কিনা।